Sun colour, sun colour, sun colour. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিশ্বস্ততা জগতের সান কালার ল্যাবই আমার মনে হয় সেরা। আজ 36শে জুলাই 2025, মানে 5ই আগস্ট। তো যাই হোক, সারাদিন বৃষ্টি ভেজা, টুপটুপ বৃষ্টি পড়ে। এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় ঘুরতে ভালোই লাগে। তো হাতে যদি একটি ছাতা থাকে আরও ভালো। চলে আসলাম রাজধানীর পুরানা পল্টন সান কালার ল্যাবে। এখানে আসা একেবারেই সোজা। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি গুলিস্তান, নয়াপল্টন, পুরানা পল্টন এসেই আপনি যখন কাকরাইলের দিকে মোড় নেবেন, ঠিক হাতের ডান পাশে সান কালার ডিজিটাল ল্যাব। আপনার জীবনের স্মৃতিগুলোকে একই ফ্রেমে নিয়ে আসার একমাত্র বিশ্বস্ততা প্রতিষ্ঠান সান কালার ল্যাব। সুদক্ষ কারিগর দ্বারা এখানে কাজ করা হয়। স্বয়ংক্রিয় মেশিন এবং আপনি আর্জেন্ট ছবি তোলার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। মগ প্রিন্ট, গেঞ্জি প্রিন্ট সহ যেই কোনো ধরনের প্রিন্টের জন্য এখানে সেরা। শীততাপ নিয়ন্ত্রিত। কত সুন্দর প্লেটগুলো দেখতে পাচ্ছেন।